আকর্ষণীয় দোকান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে। 3 GB RAM, 500 GB hard disk, মাত্র 2000 টাকায়।
স্যামসাং, এলজি, সনি, প্যানাসনিক, 1 বছর ওয়ারেন্টি সহ, ওটা মাত্র 5000 টাকা।
Good condition.
আচ্ছা, আপনারা ল্যাপটপের কালেকশন দেখানোর জন্য বলেছিলেন। হ্যাঁ হ্যাঁ,
ডেস্কটপ দিয়ে 3000। Samsung smart Google TV.
49 ইঞ্চি প্যানাসনিক।
অ্যান্ড্রয়েড এও আছে।
নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আবারও চলে এসেছি সেই দক্ষিণ বিষ্ণুপুরের পুরানো জিনিসপত্রের মেলাতে। আজকের এই শেষ মুহূর্তে দেখে নেব কি কি কালেকশন রয়েছে, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে রাখবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। এখানে দেখুন প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে।
2000 থেকে 10,000 পর্যন্ত,
আচ্ছা, এ দেখুন প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে, এগুলো সিল রয়েছে, সব সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দাদা, ল্যাপটপের রেঞ্জ কি রয়েছে?
2000 থেকে 10,000 পর্যন্ত যেমন কালেকশন চাইবেন তেমন পাবেন।
পাওয়া যাবে,
র্যাম হাই করা যাবে, যা কিছু বলবেন এখান থেকে করে দেবেন, যেমন চাইবেন তেমন পেয়ে যাবেন।
কনফিগারেশন যেমন চাইবে তেমন পেয়ে যাবে। মোটামুটি এটা কি নোটবুক রয়েছে?
হ্যাঁ, নোটবুক না, এটা ল্যাপটপই।
ল্যাপটপ ইন্টেলের প্রসেসর রয়েছে দেখতে পাচ্ছি এখানে। কি রেট আছে?
এটা রেট আছে আপনার 1800 টাকা। এটা 1800 আছে, এটা আছে আপনার 5000, এটা 3000 হবে।
কি কনফিগারেশন আছে এটা?
এটা তোমার আছে ইন্টেল 4 GB RAM আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে।
হুম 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 হুম
এটা তোমার আছে i5 third generation, এটাও আছে i5 third generation, 1 GB hard disk.
হুম হুম কি রেট?
এটা রেট আছে আপনার 6500 টাকা।
6500 টাকা। এটা
এবার কম বেশি আসে, ডিসকাউন্টের ব্যাপার আছে, পাওয়া যাবে।
ডেস্কটপও পাওয়া যাবে, যেমন কনফিগারেশন চাইবেন। এটা আর কি রয়েছে দেখান একটু আমাদেরকে। আচ্ছা, এগুলো কি সবই সেকেন্ড হ্যান্ড, মানে কনফিগারেশন করে আপনারা বিক্রি করছেন?
সবই সেম। কোনোটা বয়স কম, কোনোটা বেশি, এটা 2000 হয়ে যাবে।
2000 হয়ে যাবে, মাত্র 2000 টাকায়। কনফিগারেশন কি রয়েছে?
ওটা 500 জিবি হার্ড ডিস্ক আছে, আর ওটা 3 জিবি র্যাম আছে।
3 GB RAM, 500 GB hard disk, মাত্র 2000 টাকায়। এটা কি রয়েছে?
এটা SR 4 i3 third generation, 500 GB 8 GB আছে, ঠিক আছে? এটা মাত্র 5000 টাকা।
এটা
এটা ইন্টেল পেন্টিয়াম ফিফথ জেনারেশন, এটা মাত্র 6000 টাকা।
6000 টাকা। এটা রয়েছে।
এটা তোশিবা আছে i5 fifth generation, 6000 টাকা।
আচ্ছা, ধরুন মানে এই যে ল্যাপটপ গুলো কেউ মেলা ছাড়া অন্য সময় যদি আপনাদের সাথে নিতে চায়, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের দোকান আছে মাধবপুর স্টেশন, আর আছে সংগ্রামপুর স্টেশনে।
সংগ্রামপুর স্টেশনে।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, 8346049221।
কন্ট্যাক্ট নাম্বার বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি ডিসপ্লেতে দাদার নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন মেলা ছাড়াও এই ধরনের জিনিসপত্র নেওয়ার জন্য। এই দেখুন এখানেও ল্যাপটপের কালেকশন রয়েছে। আপনারা যারা বলেছিলেন, কমেন্ট করেছিলেন ল্যাপটপের কালেকশন দেখানোর জন্য, এখানে রয়েছে কিছু মনিটর রয়েছে।
তো আমি একটু যেই দোকানদার আছে দোকানে কথা বলার চেষ্টা করছি। বিষ্ণুপুরের মেলাতে আপনারা ল্যাপটপের কালেকশন দেখানোর জন্য বলেছিলেন। আমি এখানে সমস্ত ল্যাপটপের কি কি কালেকশন রয়েছে এখন দাদার সাথে কথা বলবো। এই হচ্ছে দাদার ওনার। বলুন দাদা, আপনার ল্যাপটপের কি কি কালেকশন আছে, কি রেঞ্জ থেকে আছে?
একদম চিপ রেটে, পাইকারি রেটে। এখানে আমাদের মাল স্টকের মাল বিক্রি করা হয়।
হুম
এটা 5000 টাকা দাম আছে, অটোকে আছে, গিগাবাইট কোম্পানির আছে, অটোকে আছে।
হুম কনফিগারেশন?
500 জিবি 4 জিবি আছে, 500 জিবি হার্ড ডিস্ক আছে, 4 জিবি র্যাম আছে, আছে 5000 টাকা।
হুম হুম 5000 টাকা। এটা
এটা 3000 টাকা অল ওকে আছে,
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা ল্যাপটপ।
আচ্ছা,
এইচপি ল্যাপটপ আছে, ফোর জেনারেশন আছে।
রানিং আছে দেখুন, এই দেখুন, আর সমস্ত কিছু চেকিং গ্যারান্টি দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা পুরো রানিং অল ওকে। এখানে দাঁড়িয়ে চালিয়ে দেখে যা খুশি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম আছে 4000 টাকা, এটা 3000 টাকা অল ওকে আছে।
হুম
এটা i5 এর ল্যাপটপ আছে, জেনারেশন সনির আছে, অরিজিনাল চার্জারও পাবে।
হুম i5 এর ল্যাপটপ। হুম হুম
এটা তোমার 5000 টাকা দাম আছে, অল ওকে আছে।
হুম
এটা ডেল কোম্পানির i5 আছে, এটা তোমার 4000 টাকা।
হুম 4000 টাকা।
আরো মাল স্টকে আছে, চলা।
আরো আছে, আপনারা আসলে যারা যোগাযোগ। আচ্ছা দাদা, ধরুন এখানে আমি অনেক এলসিডি দেখতে, মানে এলইডি দেখতে পাচ্ছি, এগুলো কি ডেস্কটপ নাকি setting?
হ্যাঁ, Desktop monitor set.
Monitor setting.
হ্যাঁ, এখানে i5 এর মাল পাবে ডেস্কটপ দিয়ে 3000 টাকা।
মোটামুটি কি কনফিগারেশনে কি দাম আছে? হ্যাঁ হ্যাঁ, স্যামসাং এর, এই দেখুন স্যামসাং এর, এবং মিন কন্ডিশনে রয়েছে,
3000 টাকা i5 এর মাল মনিটর দিয়ে 3 3.5-এর মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে।
একটা i3 আছে, 2000 টাকা পড়বে, মনিটর দিয়ে তোমার 4000।
মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন i3। আচ্ছা বলুন আমাকে যে এই
ওয়ারেন্টিও আছে, দোকানের কার্ড দেবো, চলে যাবে। চাবি
কোথায় দোকান, কিভাবে যোগাযোগ করবে মেলা ছাড়াও যদি? হ্যাঁ,
দোকান আছে, চাবি ফোন করে চলে যাবে।
আপনার ফোন নাম্বার বলুন। হুম হুম হুম
9134836381।
তো দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন মেলা ছাড়াও এই ধরনের জিনিস পাওয়ার জন্য, এবং শুধু তাই নয়, মেলা থেকে কিনলে আপনি ওয়ারেন্টিও পেয়ে যাবেন।
ওয়ারেন্টি।
এখানেও প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে। তো দেখুন এখানে হচ্ছে আমাদের প্রচুর ভিড় এই মুহূর্তে। এই মেন এন্ট্রান্স থেকে এসে এইটা হচ্ছে দ্বিতীয় গলি, মানে তৃতীয় গলি। এখানে আপনারা পাবেন কম্পিউটার, বিভিন্ন ধরনের ল্যাপটপ এবং বিভিন্ন ধরনের এলইডি টিভি। তো এই দাদাকে আপনারা চেনেন, মন্দির বাজারে এই ভিডিওতে এই দাদাকে আপনারা নিশ্চয় চেনেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো দাদা আজকে দেখছি এখানে প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে, তো কি কি রেট আছে, কোনটা কি রেট আছে?
হ্যাঁ, ল্যাপটপ আপনার অনেক রকম রেট আছে, যেমন এটা 5000, 5500 টাকা, ওগুলো আপনার 3.5, 3।
মানে সবকিছুই রানিং কন্ডিশনে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম ওয়ার্কিং কন্ডিশন।
আর এখানে দেখছি প্রচুর এলইডি রয়েছে। আপনাদের মন্দিরবারে তো এলইডি দোকান আছে আমরা জানি, তো সবাই জানেন ভোলাদার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখুন, এই পিছনে প্রচুর স্যামসাং এর আছে, প্যানোরামা আছে, এলজি রয়েছে এবং সমস্ত রকম পাওয়া যাবে, তাই তো?
স্মার্ট, নন স্মার্ট সব রকম,
মার্কস, গুগল সবকিছু পাওয়া যাবে। তো কি রেট আছে যদি আমাদেরকে একটু জানান?
সব রকম।
এগুলো সবই রানিং আছে।
এগুলো আপনার ওই প্যানাসোনিক, এইগুলো আপনার 24 ইঞ্চিগুলো ওই 2500, 2600।
আর এইদিকে
এগুলো আপনার ওই এলজি যেগুলো 32 আছে ওই 3.5, 4।
3.5, 4, এত কম দামে পেয়ে যাবে। আর এদিকে রয়েছে প্যানোরামা।
হ্যাঁ হ্যাঁ,
প্যানোরামা কি রেট আছে?
এটা আপনার এলইডি আছে, এটার দাম ওই 4.5-এর মতো পড়বে।
4.5-এর মতো পেয়ে, মানে এখানে যা নেবে সব চেকিং করে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, একদম গুড কন্ডিশন।
আচ্ছা, মেলা ছাড়াও যাদের ধরুন এই ধরনের জিনিসপত্র সারা বছর তারা কিনতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা আসবে মন্দির বাজার কেশবেশ্বর মন্দিরের সম্মুখে এসে ভোলা কম্পিউটারের সঙ্গে যোগাযোগ করবে।
যদি যোগাযোগ করবে। আর আমি আমার আগের ভিডিওতে দেখেছি যে ভোলাদার দোকানে কত ধরনের কালেকশন রয়েছে। আপনারা আসুন, ভিডিওতে দেখে সবকিছু দেখা সম্ভব নয়। আপনারা আসবেন, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা দেখবেন। আর এই দাদা সবসময় থাকবেন, এই দাদার সাথে যোগাযোগ করবেন, আপনারা এই ধরনের জিনিস পেয়ে যাবেন। এই দোকানটা দেখুন, এখানে প্রচুর ল্যাপটপের কালেকশন রয়েছে আর ভিতরে অনেক বড় বড় এলইডি টিভি রয়েছে। ল্যাপটপের কালেকশন আপনাদের পরে দেখাবো, ডেস্কটপের কিছু কালেকশন রয়েছে, তার আগে যাব এলইডি টিভি। মেলার একেবারে খুব সুন্দর আকর্ষণ। আপনারা আমাকে বলেছিলেন বড় বড় এলইডি এলসিডি টিভি দেখানোর জন্য। এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দাদা একদম মেলার মধ্যে নিয়ে এগুলো বসেন। এবং কিভাবে আপনারা এইগুলো বাড়িতে বসে পেতে পারেন, কিভাবে আপনারা সারা বছর এই ধরনের টিভি পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, সেই সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে দেবো। তার আগে এই দাদার সাথে কথা বলবো।
কোন মালটা নেবো বলো? 32।
এখানে প্রচুর এলসিডি এলইডি টিভি রয়েছে এবং একেবারে সস্তায়। দেখুন সমস্ত কিছু রানিং রয়েছে, টিভিগুলো একেবারে রানিং কন্ডিশনে রয়েছে। এই দাদা হচ্ছে এই টিভিগুলো বিক্রি করছেন, দোকান নিয়ে বসেছেন। তো দাদা বলছি, আপনার এই যে টিভিগুলো আছে সবগুলোই কি রানিং কন্ডিশনে রয়েছে?
হ্যাঁ, সব
সব রানিং কন্ডিশনে রয়েছে, চালিয়ে দেখিয়ে দেবেন তাই তো? আচ্ছা, মোটামুটি কত ইঞ্চি থেকে শুরু আর কত ইঞ্চি ম্যাক্সিমাম টিভি রয়েছে?
43।
আচ্ছা, আর ছোট আছে একদম ছোটটা? আচ্ছা, তো কোনটা কি রেঞ্জের দাম রেখেছেন যদি আমাদেরকে একটু বলেন?
হাজার থেকে শুরু করে 6000 অব্দি রয়েছে, 7000 অব্দি রয়েছে।
একদম ছোটটা কি দাম রয়েছে?
এগুলো 1500-এই হয়ে যাবে।
1500-এ হয়ে যাবে রানিং কন্ডিশনে। এইটা
রানিং কন্ডিশন দেখে নিন আপনারা।
হ্যাঁ, এটা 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 কি দাম রয়েছে?
এটা হচ্ছে 3.5।
3.5। ওগুলো তারপরে
এটা চলছে, এটা এটা হচ্ছে 2000 দিয়েছে, একদম দারুণ কোয়ালিটি।
আচ্ছা, এটা দেখুন, এটাও Panasonic company, Panasonic কোম্পানির রানিং আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেবে।
Panasonic company.
এই দেখুন, এটা রয়েছে স্যামসুং এর, এটা স্যামসুং এর রয়েছে। এটা কি রেট আছে দাদা?
এটা হচ্ছে
যদিও আমি দিনের বেলা চালাচ্ছি বলে ছবিগুলো একটু ফ্যাকাশে লাগছে, কিন্তু যদি রাত্রেবেলা এখানে হয় আরো আপনার একদম এইচডি ছবি চলবে। এখনো দেখুন, এই দেখুন, এগুলো সব পেটি ভর্তি করে রেখেছে দাদা, পেটিতে মাল আছে। এই দেখুন, এটা এমআই টিভি রয়েছে, এমআই টিভি, এটা স্মার্ট টিভি, তাই তো? স্মার্ট টিভি মানে আপনারা এটা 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 কি রেঞ্জ হতে পারে?
এটা হচ্ছে
6.5 পেয়ে যাবে একদম রানিং কন্ডিশনে। এটাও স্যামসাং এর রয়েছে, ওদিকে রয়েছে, এখানে রয়েছে। এগুলো কি রেট রয়েছে? এগুলো কি রেট রয়েছে?
এগুলো হচ্ছে
3000।
শঙ্কর বাজারের দোকান
শঙ্কর বাজারের দোকান রয়েছে। আর আপনার নাম্বার একটু বলুন।
9002000950।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা এই দাদার সাথে যোগাযোগ করবেন। সারা বছর এই ধরনের টিভি আপনারা পছন্দ মতো পেয়ে যাবেন। এখানে প্রচুর এলইডি রয়েছে, রয়েছে সাউন্ড সিস্টেম। দেখুন, প্রচুর এলইডি রয়েছে, এলসিডি রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম। তো এখন দোকানের ভিতরে যাব, গিয়ে একটু দামটা জানার চেষ্টা করব। ভিতরে কিছু এলসিডি এলইডি রয়েছে, এগুলো একটু দামগুলো জানার চেষ্টা করব। এটা জাস্ট ডিসপ্লের জন্য, আরো অনেক রয়েছে পেটির মধ্যে।
এটা অল ইন ওয়ান আছে, এটা মানে কম্পিউটার সেটিং একদম এর মধ্যে। এটা ডুয়েল কোরের মেশিন দিয়ে একদম সেটিং করা। এটা আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের, এটা স্যামসাং এ দেখছি, হ্যাঁ, স্মার্ট টিভি, Google TV.
এটা স্যামসাং এর স্মার্ট, smart Google TV, একদম ওয়ান পিকচারে আছে।
কি রেট আসছে এটা?
এটা আপনার 3000 টাকায় পেয়ে যাবেন।
কত ইঞ্চি আছে এটা?
এটা 32 ইঞ্চি আছে,
32 ইঞ্চি আছে, মাত্র 3000 টাকা, গুড কন্ডিশনে একদম।
একদম A1 picture মাঝখানে রয়েছে, একদম এইচডি রেডি একদম। এটা আপনার 1500 টাকায় পেয়ে যাবেন।
এখানে দেখুন প্যানাসোনিকের সম্ভবত 42, তাই তো?
এটা আছে প্যানাসোনিকের, প্যানাসোনিকের না, এটা 49,
49 ইঞ্চি প্যানাসোনিক,
একদম
এটা গুগল স্মার্ট।
একদম স্মার্ট।
তো এটা কি রেটে আসবে?
এটা 5000 টাকা মাত্র, একদম দেখিয়ে দেবো।
রানিং কন্ডিশন দেখিয়ে দেবেন। আচ্ছা, এখানে রয়েছে দেখুন, আরো রয়েছে, এখানে প্রচুর কালেকশন রয়েছে দাদা, সবগুলো তো দেখানো সম্ভব হলো না। আমি যোগাযোগের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা এসে যোগাযোগ করবেন। এই দেখুন, এখানে রয়েছে, এটা রয়েছে প্যানাসোনিকের 32।
এটা 32,
কি রেট পড়ছে এটা?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
আরো রয়েছে এখানে, আরো কালেকশন রয়েছে, এখন বের হয়নি এখনো।
মানে সমস্ত কিছু দোকানের শর্ট জায়গার জন্য বের করা সম্ভব হয়নি, তো আপনারা আসবেন, এসে দাম করবেন, করে নিয়ে নেবেন।
এটা স্যামসাংয়ের রয়েছে একদম,
স্যামসাং এর দেখুন, স্যামসাং স্মার্ট টিভি আপনাদেরকে দেখাচ্ছি, এখনো পর্যন্ত মানে কোনো সিল প্যাক পর্যন্ত ওঠেনি। কি রেট করেছেন এটা?
এটা মাত্র 5000 টাকা।
তো বন্ধুরা এই হচ্ছে মেলার মুখ, আর এখান থেকে ঢুকতে প্রথম দোকান, মানে ঢুকতেই ডান দিকে তৃতীয় দোকান, এই দাদার দোকান। এখানে প্রচুর এলইডি রয়েছে, দেখুন বড় বড় সাইজের এলইডি রয়েছে, রয়েছে কম্পিউটার মনিটর এলসিডি, ওপারে রয়েছে এলইডি রানিং কন্ডিশনে। তো এখন দাদার সাথে কথা বলবো কোনটার কি দাম আছে, কিভাবে এই এলইডি আপনারা বাড়ি থেকে বসে পেতে পারেন, সমস্ত কিছু তথ্য এখানে দেবো। চলুন দেখতে থাকি।
স্যামসাং, এলজি, সনি, প্যানাসনিক বিভিন্ন কোম্পানি আছে। স্যামসাং আছে, এটা স্যামসাং আছে, হ্যাঁ 5000 টাকা স্যামসাং আছে।
এটাও স্যামসাং আছে, এটাও স্যামসাং আছে,
হ্যাঁ, তার আগে সনি আছে, আরো বড় মাল আছে তোমার এলজি, বড় বড় মাল আছে, 55 ইঞ্চি আছে তোমার।
সনি আছে। তো মানে 52 ইঞ্চি, 49 ইঞ্চি রয়েছে, 55 ইঞ্চি রয়েছে। চলুন ভিতরে গিয়ে একবার দেখে নেবো কোনটা কি দাম আছে, দাদার কাছ থেকে একটু জেনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, নতুন
আচ্ছা, আমাদেরকে এই দামগুলো একটু প্রথমে বলে দিন, এটা কি দাম আছে?
ওই মালটা আচ্ছা। এটা 28 ইঞ্চি, এটা তোমার নতুন দাম আছে 19,700 টাকা।
হ্যাঁ,
আমরা এখানে প্রাইস নিচ্ছি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা রানিং।
হ্যাঁ, একদম রানিং কন্ডিশন, 1 বছর ওয়ারেন্টি।
ওই কম্পিউটার মনিটর নিতে চাই, এটা কি রেটে হবে?
মনিটরে তোমার সর্বপ্রথম স্যামসাং আছে তোমার 1700 টাকা, 22 ইঞ্চি, 22।
এটা কত ইঞ্চি আছে? 22 ইঞ্চি আছে। চলুন এই দেখুন দাদার কাছে ক্যাসিও রয়েছে।
হ্যাঁ, ক্যাশিওটা এই কাকাকে দিলাম 2200 টাকা।
এই দেখুন প্রচুর এলইডি রয়েছে এখানে, এলসিডি রয়েছে প্রচুর। তো এটা কত ইঞ্চি রয়েছে?
এটা 55 ইঞ্চি, 83,999 টাকা দাম। এটা আমরা প্রাইস দিয়েছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা, মিন কন্ডিশনে, একদম নিউ কন্ডিশনে, 1 বছর ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম নিউ, নিখুঁত, 1 বছর ওয়ারেন্টি সহ।
এপারে রয়েছে দেখুন, এছাড়াও বিভিন্ন ধরনের
অ্যান্ড্রয়েড এও আছে প্যানাসনিক।
প্যানাসনিকের
হ্যাঁ ঠিক আছে, ওটা মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। আর নিচের গুলো রয়েছে,
নিচে তোমার 3500 অর্ডার।
মানে মেলায় শর্ট জায়গার জন্য সমস্ত কিছু খুলে রাখতে পারেনি। ধরুন আমাদের যে দর্শক বন্ধুরা মেলা ছাড়াও এই ধরনের জিনিস নিতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ মাধবপুর স্টেশনে নামলে একদম মুখে দোকান। আমরা লুজ পাইকারি সব দিই।
মানে কেউ যদি আপনাদের কাছে নিয়ে ব্যবসা করতে চায়
হ্যাঁ, সেগুলো দিই, সেগুলো।
তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ।
মেলায় প্রচুর দোকান ঘুরলাম, আপনাদের সমস্ত দৃশ্য তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।